গজার মোড় থেকে ডানকুনি পর্যন্ত পুরো রাস্তা জাম কালকে জামাই ষষ্ঠীর কারণ। HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ঠিক মশাট বাজারে। দেখতে পাচ্ছেন পুরো বাজার একদম চণ্ডীতলা থেকে নিয়ে ডানকুনি থেকে নিয়ে কালীপুর, জগদীশপুর, শিয়াখালা, মশাট, জঙ্গলপাড়া, গজার মোড়, চাপাডাঙ্গা, অনন্তপুর, ইলাহিপুর, টোটাল গোটা বাজার জাম। এমন জাম মানে একটা অ্যাম্বুলেন্স যে যাবে সে পরিস্থিতিও নয়, একটা লোক হেঁটে যাবে সে পরিস্থিতিও নয়। কালকে জামাই ষষ্ঠী, তাহলে কী অবস্থা হবে? আজকে যদি এরকম হয় কালকে কী হাল হবে? আপনারা জামের মধ্যে যেসব গাড়ি চালকরা দাঁড়িয়ে আছে বা যেতে পারছে না, গরমের মধ্যে মানে শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলবো, মিডিয়ার মুখোমুখি কী বললেন তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন। কিন্তু আগামীকাল বা কালকে জামাই ষষ্ঠী কী হবে তা আপনাদের দেখাবো। পুরো বাজার জাম দেখতে পাচ্ছেন, মানে পুরো বাজারটাই জাম আছে, একভাবে জাম।
সকাল থেকে জাম মশাট বাজারে এইরকম।
মানে বিকাল থেকে
অনেকক্ষণ,
জামে কতক্ষণ পড়ে আছেন?
আধ ঘন্টা।
আধ ঘন্টা। কোথায় যাবেন?
আমি যাবো সোদপুর।
কোথায় থেকে আসছেন?
আসছি তোমার ইয়ের থেকে, আরে হুগলি, মেদিনীপুর।
পুরো রাস্তায় কিন্তু জাম আছে। দাদা কোথায় যাবেন?
আমি যাচ্ছি কলকাতা।
আমরা জাম কখন থেকে আছে?
ও 2 ঘন্টা হয়ে গেল।
2 ঘন্টা।
হ্যাঁ,
কোথায় থেকে আসছেন?
আমি আসছি ওই এতে আরামবাগ দিকে।
ঠিক আছে। কতক্ষণ জামে আছেন?
অনেকক্ষণ আছে।
অনেকক্ষণ না, কতক্ষণ হবে?
ও 1.5 ঘন্টা 2 ঘন্টা।
1.5 ঘন্টা। কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন?
4টা।
ঘন্টা।
1 घंटा। कहाँ जाएगा आप?
এক ঘন্টায় বেশি হয়ে গেল।
अभी कहाँ जाएगा?
ডানকুনি যাচ্ছি।
कहाँ से आया?
यार पुना से।
দেখতে পাচ্ছেন একদম পুরো বাজার বিকাল থেকে একভাবেই জাম, একেবারে জাম দেখতে পাচ্ছেন।
মোটামুটি এক ঘন্টার উপরে, এক ঘন্টা।
এই জামে কতক্ষণ আছেন? আপনি কোথায় থেকে আসছেন?
আমি আরামবাগ থেকে আসছি।
আচ্ছা, মোটামুটি এক ঘন্টা দাঁড়িয়ে আছেন।
এক ঘন্টা ধরে আসছি।
জাম তো শুনছি পুরো বিকাল থেকে জাম।
পুরো বিকাল থেকে যাবো তো ডানকুনি যাবো।
এখন কোথায় যাবেন? ওখানে বাড়ি?
হ্যাঁ, ওখানে না, বাড়ি তো যাদবপুর।
যাদবপুর আছে। ঠিক। আছেন?
জ্যামে হয়ে গেল আধ ঘন্টা 45 মিনিট।
35 মিনিট?
আধ ঘন্টা 45 মিনিট।
কোথায় থেকে আসছেন?
আমরা আসছি আরামবাগ।
কোথায় যাবেন?
যাবো আমরা হাওড়া।
ঠিক আছে। দেখতে পাচ্ছেন পুরো বাজার একদম জাম আছে। আপনি ঘন্টা দুয়েক ধরে জাম, এই জাম দেখতে পাচ্ছেন। তখন জামে ফেসে আছেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। কোথায় যাবেন?
সাঁতরাগাছি।
কোথায় থেকে আসছেন?
খানাকুল থেকে।
কোনো কি প্যাসেঞ্জার ধরাতে যাবেন নাকি ট্রেনে?
হ্যাঁ, হ্যাঁ, আনতে।
ট্রেনে প্যাসেঞ্জার ধরাতে যাবেন? ওটা গাড়ির টাইম কটায়?
আনতে যাবো।
চেষ্টা করবেন অন্য রাস্তা দিয়ে, পুরো রাস্তায় জাম আছে
আজকে। তো সেটা জানা নেই ঠিক, তো ঢুকে গেছি আর কি করা যাবে।
এমনি জাম।